শিক্ষা দুর্নীতি মামলায় একের পর এক নির্দেশ অনেকের কাছেই তাঁকে করে তুলেছিল মাসিহা। সরকারি কর্মচারীদের ডিএ মিছিলে তাঁর ছবি ছাপা টি শার্ট পরেও হেঁটেছিলেন অনেকে। তারপর বিচারপতির চেয়ার ছেড়ে BJP র প্রার্থী। বামবাড়ির ছেলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোন ইজমে বিশ্বাস করেন?
মহাত্মা Gandhi না Nathuram Godse, এই প্রশ্নের জবাব আপনি পেলেন?
না, এখন সময় পাইনি তো। আমি মহাত্মা Gandhi, Nathuram Godse, আমাকে ক্ল্যারিফাই করতে হয়েছে, এর আগেও করেছি অন্য একটা কোনো চ্যানেলে বলছি, আমি বলছি আমি বলছি আনন্দবাজার অনলাইনে বলেছি, কারণ এবিপি আনন্দে আমি এই কথাটা বলেছিলাম।
আপনি করুন আমাদের এখানে আনন্দবাজার অনলাইনে। হুম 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 হুম
একটা র্যাপিড ফায়ার ছিল, হঠাৎ করে সুমনবাবু আমার প্রশ্ন করলেন যে Gandhi না Godse, আমি বলে দিলাম Godse, এরকম একটা কিছু বলেছিলাম।
হুম হুম না, আপনি বললেন যে একটু ভেবে বলতে হবে।
হুম, একটু ভেবে বলতে হবে, বলে ভেবে বলতে হবে এই কারণে, দেখুন Gandhi হচ্ছেন একজন নিহত মানুষ আর Godse হচ্ছেন হত্যাকারী।
হুম হুম
এই দুজনের মধ্যে মানুষ কাকে বেছে নেবে? মানুষ তো যিনি নিহত হয়েছেন হঠাৎ করে প্রার্থনা করতে গিয়ে তাকেই বেছে নেবেন, তাই না?
হুম হুম হুম
তাই এটা আমার ভেবে বলার কারণ হচ্ছে দুজনের দুটো পলিটিক্যাল থট ডিফারেন্ট।
আচ্ছা।
Gandhi র একটা পলিটিক্যাল থট, গডসের একটা পলিটিক্যাল থট।
হুম হুম
তো আমি Gandhi র পলিটিক্যাল থট সম্বন্ধে কিছুটা জানা থাকলেও গডসের পলিটিক্যাল থট সম্বন্ধে আমি ভালো করে পড়াশোনা করিনি, আজও করিনি, সময় আর পাইনি।
হুম হুম
তারপর তো করি, করে দেখবো যে Godse কি বলেছিলেন। Godse একটা বইও লিখেছিলেন যে শুনুন ধর্মাবতার বলে বাংলা বইটা কলেজ স্ট্রিটে বিক্রি হতে দেখেছি, সেটা যদি জোগাড় করতে পারি, এখন আবার সেটা ব্যান হয়ে গেছে।
হুম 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 হুম
এবং অন্যান্য লেখা টেখা থেকে জানতে চেষ্টা করবো যে Godse কেন এই কাণ্ডটা করলেন এবং তার পক্ষে কী যুক্তি ছিল।
হুম
হুম,
কিন্তু আপনি গডসের সমর্থক নন।
না না না, Godse সব গডসের কাজের সমর্থক নই, Godse যে হত্যাকাণ্ডটা করেছেন তার সমর্থক আমি নই।
হুম হুম
কিন্তু Godse যদি লজিক্যালি কিছু বলে গিয়ে থাকেন এবং আমি যদি দেখি যে সেখানে সত্যিই লজিক্যালি কিছু আছে, তাহলে আমার বিচারপতি সত্তাটা জেগে উঠবে, তখন তখন আমি তার সমর্থক হয়ে যেতে পারি।
হুম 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 কিন্তু আপনি গান্ধীবাদীও নন।
আদৌ নই। আমি একদিন বলেছি যে এখানে ব্রাত্য বসু এসে কি ছাগলের দুধ খাইয়ে এ ভাঙালেন, সে কে কতটা কীভাবে বুঝবে আমি জানি না, কিন্তু গান্ধীজি ছাগলের দুধ খেতে খুব ভালোবাসতেন, খেতেনও, ঠিক আছে।
হুম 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 হুম
তো সে যে যেভাবে নেবার নেবে, তারা ভাবতে পারে আমাদের ছাগল ছানা বললো, তা তো বলিনি।
হুম
আমি গান্ধীজির সঙ্গে তুলনা করেছি, অনশনে বসেছিলেন, ছাগলের দুধ খেয়ে অনশন ভঙ্গ করেছেন।
হুম আমার আপনার সঙ্গে কথা বলতে বলতে মনে হচ্ছে আপনি যতই গান্ধীজিকে ততটা পছন্দ না করুন, কিন্তু আপনার মাথার মধ্যে কিন্তু গান্ধীজি আছেন।
ও বাবা, মাথার মধ্যে না থেকে গান্ধীজি কোথায় যাবেন?
হুম হুম
গান্ধীজিকে তো আমাদের ভারতবর্ষের জন্য গান্ধীজিকে আমরা মাথায় রাখবো না তা নয়, কিন্তু গান্ধীজিকে আমি সেইভাবে সমর্থন কখনো করতে পারিনি।
হুম হুম
আমি সুভাষকে অনেক বেশি সমর্থন করি।
তাহলে আপনার বাদটা কি,
আদৌ বাদ শিবজ্ঞানে, এটা আমি আপনাকে বলতে যাচ্ছিলাম, শিবজ্ঞানে জীব সেবা, এছাড়া আর কোনো বাদ নেই।
ইজমটা কি?
শিবজ্ঞানে জীব সেবা
এইটা কি আপনার প্রথম থেকেই, মানে মানে আপনার যখন বুদ্ধির উন্মেষ হচ্ছে তখন থেকেই আপনি এটা ভাবেন?
একদম। আমার ঠাকুর, আমার ঠাকুমাকে দেখে, আমার ঠাকুমাকে দেখে।
হুম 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 হুম
বাবা পাক্কা সিপিএম ছিলেন, হুম, মা ঘর গৃহস্থ বধূ, ঠাকুমার মধ্যে কিন্তু এটা আমি সবসময় দেখেছি যে মানুষকে পারলে মানুষের পাশে দাঁড়াও। যাই হোক, আমি বামপন্থী বাড়ির ছেলে, আমার মানে গোষ্ঠী শুদ্ধ সবাই সিপিএম।
হুম হুম
আমি কখনো রাজনীতি মানে কোনো বামপন্থী দল করিনি। ছবি টবিগুলো দেখে ভাবতাম, তখন নিজেকে Lenin ভাবতাম।
তাই?
হ্যাঁ, Lenin ভাবতাম, ওই আমি Lenin.
আচ্ছা, বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমি Lenin.
হ্যাঁ, সেই Lenin ওই বেরে ক্যাপ পরে ওই ছবিটা যাচ্ছেন, ওই ব্রিজটা টপকাচ্ছেন যেদিন সোভিয়েতের এটা শুরু হচ্ছে ভাবতাম।
হ্যাঁ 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 হুম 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 হুম
তারপর এক সময় চে গুয়েভারার স্বপ্ন চোখে ছিল।
হুম হুম হুম
আমি BJP তে যোগ দেওয়া যায় কিনা সেটাও, সিপিএমে যোগ দেওয়া যায় কিনা এটা যেমন ভেবেছিলাম, কংগ্রেসে যোগ দেওয়া যায় কিনা যেমন ভেবেছিলাম, BJP তে যোগ দেওয়া যায় কিনা সেটাও ভেবেছিলাম। তো ভাবতে গিয়ে আমি দেখেছিলাম যে ভারতবর্ষের বৃহত্তর পার্টি, বৃহত্তম পার্টি, শুধু ভারতবর্ষের না, তো পৃথিবীরও বৃহত্তম পার্টি।
হুম পৃথিবীরও অন্যতম বৃহত্তম পার্টি।
Narendra Modi র একটা আয়রন ম্যান টাইপের একটা ইমেজ আছে, ঠিক আছে, যেটা বল্লভভাই প্যাটেলের, হ্যাঁ, Strong strong prime minister.
হুম যে স্ট্রং প্রাইম minister.
এবং আমরা যখন ছোটোবেলায় এই পড়েছি, ইন্টারন্যাশনাল রিলেশন পড়েছি, তখন এই যে স্টেট পাওয়ার বলতে কী বোঝায়, সেখানে একটা ফ্যাক্টর ছিল স্ট্রং লিডারশিপ। সেই স্ট্রং লিডারশিপ অনেক দিন বাদে আমরা পেলাম।
হুম
তো সেই Narendra Modi কে আমার সেদিক দিয়ে ভালো লাগে, Amit Shah কেও ভালো লাগে।
হুম
তার মধ্যে একটা ওই মানে রেজলিউট চিন বলি না একটা কথা, যেন কঠিন, সেই কাঠিন্যটা আমার ভালো লাগে, ইস্পাতের মতো।
হুম হুম কোথাও ইস্পাতের মতো কাঠিন্য আছে।
কারণ আমি বরাবর মনে করে এসেছি, এর আগেও একটা ইন্টারভিউতে আপনাদেরই হাউসে অন্য একটা চ্যানেলে বলেছিলাম যে ভারতবর্ষের মানুষকে অনেক অত্যাচার করা হয়েছে, কিন্তু ভারতবর্ষের মানুষকে কখনো শাসন করা হয়নি, কখনো শাসিত হয়নি।
হুম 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 হুম
তো তো তারা সবই সব কিছু বললেই শোষিত শোষিত হয়েছে, অত্যাচারিত হয়েছে ব্রিটিশ পিরিয়ডে, শাসিত সেইভাবে হয়নি।
শোষিত হয়েছে, শাসিত হয়নি।
শাসনটা খুব দরকার, নাহলে আমরা ইনডিসিপ্লিন।
মানে সেই শাসনটা হচ্ছে অনুশাসন।
আর অনুশাসন, আমরা ভীষণ ইনডিসিপ্লিন।